তেহরানে হামলার পেছনে যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা নেই বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
তিনটি গোপন স্থানে ঘোষণাবিহীন পরমাণু কার্যক্রম চালিয়েছে ইরান। আন্তর্জাতিক আণবিক সংস্থা আইএইএ এর এমন প্রতিবেদনকে মিথ্যা বলছে তেহরান। মার্কিন ঘাঁটিকে লক্ষ্যবস্তু বানিয়ে হামলার হুমকি দিয়েছে দেশটি। আণবিক সংস্থার এমন অভিযোগের নিন্দা জানিয়েছে রাশিয়াও।
Now is in the midst of a massive negotiation.
এবার আন্তর্জাতিক আণবিক সংস্থা আইএইএ অভিযোগ করেছে, তিনটি গোপন স্থানে ঘোষণাবিহীন পরমাণু কার্যক্রম চালিয়েছে ইরান। এরই মধ্যে রাশিয়া বলছে, পশ্চিমা দেশগুলোর নিন্দাজনক এমন অভিযোগ ও প্রস্তাব পরিস্থিতিকে আরও খারাপ করবে। চলমান আইএইএর বোর্ড বৈঠকে প্রস্তাবের বিরুদ্ধে কূটনৈতিক বার্তা দিয়েছেন রুশ দূত মিখাইল উলিয়ানভ। তেহরানও বলছে, এমন সিদ্ধান্ত এলে তারা সঙ্গে সঙ্গে জবাব দেবে।
ক্ষুধার্তকে খাদ্য দেওয়ার নামে অব্যাহত আছে ইসরায়েলের প্রাণঘাতী হামলা। খাদ্য সহায়তা সারিতে দাঁড়িয়ে আবারও প্রাণ গেছে ৫৭ ফিলিস্তিনির। এ নিয়ে গাজায় বিভিন্ন এলাকার একদিনে প্রাণ গেছে অন্তত ১২০ জন বাসিন্দার। এদিকে লেবাননের দক্ষিণে বাইতলিফ শহরে ইসরায়েলি হামলায় নিহত একজন, আহত অন্তত ৩।
তিনি নতুন নিযুক্ত মধ্যপ্রাচ্য শান্তিদূত ক্রিস্টোফ বিগোর সঙ্গে বৈঠকে গাজায় যুদ্ধ থামাতে ইউরোপের কার্যকর হস্তক্ষেপ চেয়েছেন। ইইউ দূত বিগত বলেছেন, যুদ্ধবিরতি, মানবিক সহায়তা পৌঁছানো এবং গাজার পুনর্গঠন তিনটি বিষয়েরই এখন সবচেয়ে বড় অগ্রাধিকার হওয়া উচিত।
চলমান রক্তক্ষয়ী যুদ্ধ আর দীর্ঘমেয়াদী ত্রাণের অবরোধের বিরুদ্ধে এবার সড়ক পথে গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছেন মুসলিম বিশ্বের সাধারণ মানুষ। সংহতির কাফেলা নামে পরিচিত ১৫০০ অধিকার কর্মীর দলটি তিউনিশিয়ার রাজধানী তিউনিস থেকে রওনা হয়ে লিবিয়ার রাজধানী ত্রিপোলিতে পৌঁছেছেন। এখন তারা মিশরে যাওয়ার চেষ্টা করবেন। সেখান থেকে যাবেন গাজার সীমান্তবর্তী রাফা ক্রসিংয়ে। অবরুদ্ধ গাজায় ত্রাণ পৌঁছানো এবং সারা বিশ্বের সামনে ফিলিস্তিনের প্রতি সংহত দেখানোই তাদের উদ্দেশ্য।
مجموعة من الحافلات والسيارات
বিশ্বের সব স্বাধীন মানুষকে আমি আহ্বান জানাই, স্থল, নৌ, আকাশপথে এসে গাজায় পৌঁছান। জুলুম আর ভয় দেখিয়ে আমাদের থামানো যাবে না।
العديد.
Играет ключевую роль в обеспечении баланса сил в мире.
বর্তমানে রাশিয়ার কৌশলগত পারমাণবিক ভান্ডারে ৯৫% আধুনিক অস্ত্র।
Сейчас доля современных образцов вооружений и техники в стратегических ядерных силах составляет уже 95%.
বিশ্বের সমস্ত পারমাণবিক দেশগুলোর মধ্যে এটিই সর্বোচ্চ। যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধের সক্ষমতা বাড়াতে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর বিকাশে একটি শক্ত ভিত তৈরি করতে হবে।
Это хороший показатель, но по сути.